বাদুরের মল বিক্রি করে কি কোটি কোটি টাকা আয় করা সম্ভব? শুনতে অবিশ্বাস্য মনে হলেও ভিয়েতনামের মেকং ডেল্টা অঞ্চলের কৃষকেরা ঠিক এই কাজটিই করছেন। তারা পরিকল্পিতভাবে বাদুর পালন করে, সেই বাদুরের মল সংগ্রহ করে সার হিসেবে বিক্রি করছেন এবং সেখান থেকেই অর্জন করছেন বিপুল অর্থ। অদ্ভুত হলেও অত্যন্ত লাভজনক এই চাষাবাদ পদ্ধতি এখন বিভিন্ন দেশের কৃষকদের মাঝেও ভালোই সাড়া ফেলেছে। এই চাষের জন্য কৃষকেরা প্রথমে একটি উঁচু মাচার মতো ঘর তৈরি করেন। বাঁশ কিংবা কংক্রিটের পিলারের ওপর দাঁড়িয়ে থাকা এই ঘরগুলোর ছাদ সাধারণত টিনের হয়, যাতে বাদুড়রা রোদ ও বৃষ্টি থেকে নিরাপদে থাকতে পারে। তবে আসল কৌশলটি থাকে ছাদের নিচে। সেখানে প্রচুর পরিমাণে শুকনো পাম পাতা বা নারকেল পাতা ঝুলিয়ে দেওয়া হয়। এই শুকনো পাতার স্তূপ বাদুড়ের জন্য আদর্শ আশ্রয়স্থল তৈরি করে। তাদের মনে হয় যেন তারা কোনো প্রাকৃতিক গুহা বা গাছের কোটরে বাস করছে। এমন নিরাপদ ও আরামদায়ক পরিবেশ পেয়ে ধীরে ধীরে অসংখ্য বাদুড় এই ঘরগুলোতে এসে বসবাস শুরু করে। বাদুড় নিশাচর প্রাণী। প্রতিদিন সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই হাজার হাজার বাদুড় এই ঘর ছেড়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। তারা আশপাশের ফসলের মাঠ, বাগান ও জঙ্গল থেকে পোকামাকড় এবং বিভিন্ন ফল খেয়ে পেট ভরায়। এরপর ভোরের আলো ফোটার আগেই তারা আবার নিজেদের আশ্রয়ে ফিরে আসে। সারাদিন মাচার ওপর বিশ্রামের সময় তারা মল ত্যাগ করে। কৃষকেরা আগে থেকেই মাচার নিচে বিশেষ বোনা জাল বিছিয়ে রাখেন, ফলে বাদুড়ের সমস্ত মল সরাসরি মাটিতে না পড়ে ওই জালের ওপর জমা হয়। এই পদ্ধতিটি অত্যন্ত কার্যকর, কারণ এতে মল পরিষ্কার থাকে এবং খুব সহজেই সংগ্রহ করা যায়। প্রতিদিন সকালে কৃষকেরা জাল থেকে এই মল সংগ্রহ করেন। বাদুড়ের এই মলকে বলা হয় গুয়ানো। কৃষি জগতে এটি পরিচিত কালো সোনা নামে। সংগ্রহ করা গুয়ানো সরাসরি বাজারে বিক্রি করা হয় না। প্রথমে এগুলি একটি পরিষ্কার জায়গায় ছড়িয়ে দিয়ে কড়া রোদে শুকানো হয়। সাধারণত দুই থেকে তিন দিন রোদে শুকানোর পর এটি বিক্রির জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। শুকানোর ফলে গুয়ানোর ভেতরের অতিরিক্ত আর্দ্রতা কমে যায় এবং সারের গুণগত মান আরও উন্নত হয়। এর ফলে বাজার মূল্যেও অনেক বেড়ে যায়। তাহলে প্রশ্ন হল, কেন বাদুড়ের মলের এত দাম? কারণ এটি বিশ্বের অন্যতম সেরা জৈব সারগুলোর একটি। বাদুড়ের গুয়ানোতে গাছের জন্য প্রয়োজনীয় তিনটি প্রধান উপাদান নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। নাইট্রোজেন গাছের পাতা সবুজ ও সুস্থ রাখতে সাহায্য করে। ফসফরাস গাছের শিকড়কে শক্তিশালী করে এবং ফুল ও ফল ধরতে সহায়তা করে। আর পটাশিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রাসায়নিক সারের তুলনায় গুয়ানো অনেক বেশি পরিবেশ বান্ধব। এর ব্যবহারে মাটির উর্বরতা দীর্ঘদিন বজায় থাকে। বিশেষ করে দামি ফুল, ফল ও অর্গানিক সবজির চাষে এই সারের চাহিদা আকাশ ছোঁয়া। ফলে এই পদ্ধতি যেমন কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক, তেমনি পরিবেশের জন্য উপকারী। একদিকে কৃষকেরা বাদুড়ের জন্য নিরাপদ আশ্রয় তৈরি করে দিচ্ছেন, ফলে তাদের সংখ্যা বাড়ছে। অন্যদিকে এই বাদুড়েরা প্রতি রাতে লক্ষ লক্ষ পোকামাকড় খেয়ে ফসলকে প্রাকৃতিকভাবে রক্ষা করছে। এতে কৃষকদের কীটনাশকের খরচও উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে। এভাবেই বাদুড়ের মল আজ অনেক কৃষকের ভাগ্য বদলে দিচ্ছে।